গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, এখন বাজে 8:45। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। চা নিয়ে চলে এলাম, দেখতেই পেলে, চাটা খেয়ে নেব। উঠেছি তো আজকে একটু দেরি করে উঠেছি, কারণ আজকে 11:30টায় ছুটি তো, মানে ভারী টিফিনের কোনো প্রয়োজন নেই, ওদের টিফিন দেবে না, সে ওই আসার সময় গাড়িতে একটু খাবে, তাই একটু হালকা ফুলকা কিছু টিফিন দিয়েছি। তাই আজকে উঠেছি 6:30টার সময়। কোনোদিন 5:30টায় উঠি, আজকে 6:30টারও পরে একটু পরে উঠেছি। উঠে ওদেরকে খাইয়ে ড্রেস করে পাঠিয়ে দিলাম। ওই জন্য আজকে একটু চাপটা কম ছিল। তারপরে তো আমার যথারীতি ওরা চলে গেলে মোবাইলে এডিট করার কাজটা করি। ওরা বেরিয়ে যাওয়ার পরে এই কাজটা করে এখন চা নিয়ে বসলাম, চাটা খাবো, অনেক কাজ বাকি আছে। আর এই ঘরে বিছানার চাদরটা কালকে রাত্রে চেঞ্জ করেছিলাম, ওই চাদরটা চেঞ্জ করব, কিন্তু রাত্রে আর সময় হয়নি, এখনও করব না, পরে করব। এক্সট্রা অনেক কাজ আছে জানো তো। যে কম্বলগুলো আমি রোদ্দুরে দিয়েছিলাম সেগুলো ভাঁজ করে রাখা আছে, সেগুলো কেন জায়গায় তুলতে পারিনি, জায়গায় তো রাখতে হবে, আবার একটা বছর পরে বের করা। আজকে বাইরের ওয়েদারটা না একদম মেঘলা, মানে সকালে যখন উঠলাম ওই 6:30টার দিকে দেখলাম বৃষ্টি পড়ছে, 6:30 6:45টার দিকে দেখলাম বৃষ্টি পড়ছে। আর এখন তো মাঝে মাঝে একটু রোদ বেরোচ্ছে, আবার অন্ধকার হয়ে যাচ্ছে। বেশ কয়েকদিন একটু গরম ছিল, কিন্তু আজকে আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যাই হোক, কী করা যাবে, ওয়েদারের সঙ্গে তো আমরা কিছু করতে পারবো না। চাটা খেয়ে নিই, নিয়ে আজকে আবার তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ রিজু রায়নের আজকে 11:30টায় ছুটি, ওরা এসে খাবে তো। এখনই রান্নাটা বসিয়ে দেবো, দিয়ে রান্না ওইদিকে করবো, করে বাদ বাকি কাজ করবো। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো, এই ঘরের চাদরটা চেঞ্জ করেছি, আর ওই বালিশের কভারটাও চেঞ্জ করতে হবে, কিন্তু কালকে সময় পাইনি, আজকে করে ফেলবো। আর এই ঘরের চাদরটা এখনও চেঞ্জ করার সময় পাইনি। চলো আগে রান্নাটা বসিয়ে দিই ছটপট করে, ওরা বাড়িতে আসবে।
দেখতেই পেলে অনেক কাজ গুছিয়ে নিয়েছি, সবজি কাটা হয়ে গেছে, টেবিল পরিষ্কার করে নিয়েছি, কারণ টেবিলটা পরিষ্কার না থাকলে তো রান্না করে রাখতে পারবো না। এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে বসিয়েছি। আমার কি মনে হয় বলো তো, মাঝে মাঝে ইলেকট্রনিক্সের জিনিসগুলো ব্যবহার করা উচিত, নাহলে নষ্ট হয়ে যাবে। তাই আমি মাঝে মাঝে ব্যবহার করি, সব সময় লাগে না। আর এদিকে তো সবজি কেটে নিয়েছি, মাছে নুন হলুদও মাখিয়ে নিয়েছি, আর আলু বাঁধাকপির ঘন্ট করবো, টমেটো আলু মাছের ঝোল করব। কিন্তু পরে আবার মেনুটা চেঞ্জ হয়েছে, তো চলো আগে রান্না করে নিই, তারপরে তোমাদের বলবো। আজকে রান্নাটাও পুরোপুরি তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, চলো দেখতে থাকো। এদিকে তো রান্না চলছে, রান্না করতে করতে কিছু এক্সট্রা কাজও করব, যেগুলো রোজ রোজ করা সম্ভব হয় না। ভাবলাম আজকেই করব। কি কাজ করব চলো দেখি। দেখো সবসময় তো ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করা যায় না, কিছু কিছু সময় হয় এমনিই ঝাড় দিয়ে বেরিয়ে পড়ি। এই দেখো আমার এই র্যাক আর এই বাসন রাখার এই জায়গাটা এত নোংরা হয়েছে, যেটা প্রত্যেক দিন পরিষ্কার করা যায় না। দেখো এই দেখো, দেখতে পাচ্ছ কতটা ধুলো জমে গেছে, র্যাকের ধারগুলো দেখো কত নোংরা। ভাবলাম এটাই আজকে পরিষ্কার করব, এই জায়গাটা পরিষ্কার করব। আর এই র্যাকের মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো লাগবে না, সেগুলোকেও বাতিল করে দেবো। তাই এই কাজটাই আজকে ভাবলাম করে ফেলি, এত নোংরা দেখে থাকা যায় না। কিন্তু সব সময় তো আর পরিষ্কার করা যায় না, মাঝে মাঝে করতে হয়। হয়তো উপর থেকে র্যাকগুলো ঝেড়ে নিলাম, নিচটা পরিষ্কার করা হলো না, কিন্তু আজকে একদম পুরোপুরি সব কিছু নামিয়ে ভালো করেই পরিষ্কার করব।
দেখো এবার জায়গাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এরকম তো সবসময় রাখা যায় না, দেখো এরকম রাখতে পারলে কত সুন্দর হয়। একদম পরিষ্কার করে নিলাম। এবার র্যাকে জিনিসপত্রগুলো সাজিয়ে নেব। ভাবলাম র্যাকটা এত ধুলো পড়ছে, একটা করে পেপার বিছিয়ে দিই, তাহলে পেপারগুলো ফেলে দেওয়া যাবে। দেখো এখানে জিনিসগুলো রেখে নিয়ে আর যেগুলো লাগবে না সেগুলো বাদ দিয়ে দেবো, আর রাখবো না। এদিকে তো রান্নাও করে ফেলেছি, রান্নাগুলো এবার টেবিলে নিয়ে এসে রাখছি। আর এবার চলো কী কী রান্না করলাম সেটাই তোমাদের দেখাই। এই দেখো একটা মাছ ভাজা, এটা রায়নের জন্য রাখলাম। আর এখানে আছে ভাত, বাঁধাকপির ঘন্ট। আর বলেছিলাম টমেটো আলু মাছ দিয়ে করব, কাতলা মাছ, কিন্তু আজকে সেটা বেগুন আলু মাছ দিয়েই করলাম। আর আলুটা, টমেটো আলুটা আলাদা করে রান্না করেছিলাম রায়নের জন্য, মানে ও একটু ঝাল কম খায় তো ওর জন্য রান্না করলাম। দেখো ওরাও বাড়িতে চলে এলো। পরীক্ষা দিয়ে এসে কত ক্লান্ত, বুঝতেই পারছো, মানে মনে হচ্ছে কি একটা হয়ে গেল ওদের সঙ্গে। যাই হোক, ওরা তো বাড়ি চলে এলো। ভেবেছিলাম ওদের জন্য একটু ডিম সিদ্ধ করে রাখবো, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তাই ওই যে এগ বয়লারটা অনেক দিন ইউজ করা হয় না, ভাবলাম এতেই দুটো ডিম সিদ্ধ করতে বসিয়ে দিই। এখন তো সবে বাড়ি এলো, একটু পরেই হয়ে যাবে। আর আমার মনে হয় ডিম এমনি সেদ্ধ করার থেকে এই এগ বয়লারে তাড়াতাড়ি সেদ্ধ হয়। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।